কেবলমাত্র একটা দাবি ছিল, আনব্লক সোশ্যাল মিডিয়া। কিন্তু সেই দাবি ছড়িয়ে পড়ল গোটা দেশ জুড়ে আগুনের শিখার মতো। নিঃশব্দ আহ্বানে ফেটে পড়ল রেডিয়েন্ট বিদ্রোহে। পালাতে বাধ্য হলো দেশের প্রধানমন্ত্রী KP Sharma Oli. Hello dear friends, আজকের এপিসোডে আমরা দেখব নেপালে হঠাৎ কেন এত বড় গণ অভ্যুত্থান ঘটল, যার ফলে কয়েকদিনের মাথায় দেশের সরকার পালাতে বাধ্য হলো। তার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওর প্রথমেই আমরা দেখে নেব এই আন্দোলন কবে এবং কেন কিভাবে শুরু হয়। তারিখটা ছিল চৌঠা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। নেপাল সরকার হঠাৎ করে ছাব্বিশটি জনপ্রিয় সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম বন্ধ করে দেয়। তার মধ্যে ছিল Facebook, Instagram, WhatsApp, YouTube, X কিংবা রেডিটের মতো জনপ্রিয় সোশ্যাল মিডিয়া অ্যাপ। কারণ তারা নিয়ন্ত্রণ বিধি মানেননি। কেবলমাত্র টিকটক ও ভাইবারের মতো কিছু অ্যাপ চালু ছিল। তবে আমরা যদি বিদ্রোহের শুরুটা দেখি, শুরুটা কিন্তু অনেক শান্তি এবং পিসফুল মুভমেন্ট ছিল। কারণ তাদের তখন একটাই কথা ছিল, কলিং কার্ড ছিল shutdown corruption, not social media. হাজার হাজার জেন জেড তরুণ তরুণী রাস্তায় নামে, হাতে প্লাকার্ড, মুখে স্লোগান, কেপি চোর দেশ ছোড়। তারা সংসদ ভবনের দিকে ঝাঁপিয়ে পড়ে, ব্যারিকেড ভেঙে অগ্রসর হয়। এত দূর পর্যন্ত আন্দোলন শান্তিতে হচ্ছিল, কিন্তু এই শান্তি বেশি সময় থাকলো না। পুলিশ গুলি চালায়, রবার বুলেট ছোড়ে, টিয়ার গ্যাস, জল কামান, সব মিলিয়ে শেষে অন্তত উনিশ জন নিহত এবং কমপক্ষে চারশো জন আহত হয়। পুরো কাঠমান্ডু উত্তাল হয়। স্কুল বন্ধ, কারফিউ জারি, সেনা টহল শুরু হয়। এরপর আমরা দেখব কিভাবে বেলা গড়াতেই শাসন ব্যবস্থার পরিবর্তনের দিকে হাঁটে। প্রস্রাবিত রক্তের মধ্যে মন বদলাতে বাধ্য হলো ক্ষমতাসীনরা। উনিশ জনের মৃত্যু ও বিক্ষোভের চাপের মুখে সরকার সামাজিক মাধ্যমে নিষেধাজ্ঞা তুলে নেয়। তবে ততক্ষণে গড়িয়ে গেছে অনেক কালবেলা।
এরই পর মুহূর্তে হোম মিনিস্টার রমেশ লেখাক নৈতিক দায়বোধে পদত্যাগ করলেন। সঙ্গে রাজনীতির বড় বড় নাম কৃষি ও স্বাস্থ্য মন্ত্রীরা ও একুশ জন এমপি মনসবদার, তারা সবাই পদত্যাগ করলেন। নয়ই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ রাতেই প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলি পদত্যাগ করে দেশ ত্যাগ করতে বাধ্য হয়। বিক্ষোভকারীরা শুধু সরকার নয়, প্রধানমন্ত্রীর বাসভবন, প্রেসিডেন্টদের বাড়ি, মন্ত্রীদের বাড়িঘর ভাঙচুর করে পুড়িয়ে দেয়। বিমানবন্দর বন্ধ হয়ে যায়, সেনা দিয়ে বিমান চলাচল নিয়ন্ত্রণে আসে। অনেক মন্ত্রী জরুরিভাবে হেলিকপ্টারে নিরাপদ স্থানে পাঠানো হয়। অনেক মন্ত্রীকে রাস্তায় গণপিটুনি দেওয়া হচ্ছে। তবে এটা একটি দেশের কাহিনী নয়, এই একই গল্প আমরা দক্ষিণ এশিয়ার বিভিন্ন দেশ জুড়ে দেখতে পাচ্ছি। বেশ কয়েক মাস আগে বাংলাদেশে কোটা মুভমেন্ট, বর্তমান সময়ে চলছে ইন্দোনেশিয়ায় কিছু মুভমেন্ট, কিংবা দু হাজার একুশ সালে শ্রীলঙ্কা। সবখানে দেখা যাচ্ছে সোশ্যাল মিডিয়াকে দমন করে মানুষকে দমিয়ে রাখা যায় না। মানুষের কণ্ঠস্বর, সেটাই শক্তি। নেপালের জেনজেড শুধুমাত্র সোশ্যাল মিডিয়ায় চেয়েছিল না, তারা চেয়েছিল ন্যায়, সচ্ছলতা এবং মর্যাদা। তাদের আওয়াজ ছিল ভয়েস can not be banned. এই ওয়ার্ড আর শুধু লাইন নয়, এটি প্রতিজ্ঞা হয়ে উঠল। বন্ধুরা, নেপালের এই মুভমেন্ট নিয়ে আপনার কোনো রকম কমেন্ট থাকলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন এবং